কি হয়েছে জামাইবাবু, তুমি কেন ওরা ধরেছো?
কথা বলে নে, তাদের উপরে পাঠিয়ে দেবো, আর আসতে পারবি না।
বলো কেন ধরেছো তুমি?
और ऊपर करो, और ऊपर करो, मारते ऊपर करो।
বলো ওর কেন কষ্ট দিচ্ছ? তোর ফালতু ফালতু কেন ওরা এত কষ্ট দিচ্ছ? হ্যাঁ, তোমার তো আমরা এত ভালোবাসি, তাও তুমি কেন এরকম ওর কষ্ট দিচ্ছ?
ওকে কি কি সমস্যা দিচ্ছিস বল, কি কি সমস্যা দিচ্ছিস তুই? তাড়াতাড়ি বল।
কষ্ট দিচ্ছ ওর?
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল? গাড়িতে মেরে দিয়েছিল? কতদিন আগে?
2-3 বছর।
2-3 বছর আগে মেরে দিয়েছে। হ্যাঁ দেখুন চলে আসছে, শরীরে চলে আসছে জামাইবাবু। ঠিক আছে, তোকে উপরে পাঠিয়ে দেবো। ঠিক আছে, আপনারও কি জামাইবাবু হয়? আচ্ছা আচ্ছা, নাম কি আছে জামাইবাবুর? নাম কি ছিল?
কার্তিক।
कार्तिक को ऊपर करो बाबा। हाँ कार्तिक को ऊपर करो, और ऊपर करो, पूरा ऊपर करो कार्तिक को लेके आओ शरीर में खिलोटी में। हाँ चलो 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 चलो। কতটা বাকি আছে দেখো কার্তিক।
পা অব্দি।
झटका मार के खाली करो शरीर बाबा, निरोग बनाओ शरीर को, ऊपर भेज दिया जाए कार्तिक को, मुक्ति के लिए भेज दिया जाए, पूरा भेज दिया जाए मुक्ति के लिए, एकदम ऊपर भेज दिया जाए, खाली करो शरीर, प्रेत का जगह भरो। चलो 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 चलो। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? আপনার সাথে প্রেত রয়েছে, প্রেত আসছে শরীরে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। টান লাগছে, পিঠে টান আসছে, খিচ ধরছে, মনে হচ্ছে কেউ টেনে ধরছে পিছন থেকে, তাই তো? শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। चलो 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 चलो। चोख बंद করুন। चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, एकदम पीछे की तरफ झटका मार के, झटका मार के खींचो बाबा, और जोर से, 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 तीव्र गति के साथ एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस ला के एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, पूरा पीछे की तरफ, गले पे फांस ला के एकदम पीछे की तरफ, और पीछे की तरफ खींचो बाबा, झटका मार के एकदम पीछे की तरफ, पूरा पीछे की तरफ। কতটা কাটছে এনার প্রেত, কতটা কাটছে দেখো।
কোমর অব্দি।
কোমর অব্দি। চোখ বন্ধ রাখেন আপনি। चलो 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 चलो, दोनों हाथों से बराबर खींचो और पीछे की तरफ खींचो, झटका मार के पूरा शरीर खाली करो बाबा, निरोग बनाओ शरीर को, प्रेत का जगह भरो। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো।
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটি সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्ध शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्ध शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा।
ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। झटका मार के, झटका मार के, और जोर से खींचो, और जोर से खींचो। এনার কতটা কাটা হচ্ছে দেখো,
বুক অব্দি নিচ থেকে।
चलो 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 चलो, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो। हाँ, चलो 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 चलो। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
বুকে চাপ লাগছে আর পাথর করছে পুরো শরীর।
হ্যাঁ, এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
পা থেকে কোমর থেকে যন্ত্রণা হয়, পাগুলো সরু হয়ে যাচ্ছে।
এরকম হচ্ছে, কতদিন ধরে চলছে
যন্ত্রণাটা? এই 6 মাস যাবত বেশি হচ্ছে।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, ডাক্তার দেখিয়ে।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
হাঁটুর সমস্যা, নার্ভের
শুধু নার্ভের সমস্যা আর হাঁটুর সমস্যা বলে ছেড়ে দিয়েছে। আচ্ছা, আপনার সাথে প্রেত রয়েছে, ঠিক আছে? বুকে আর নাভির নিচে তো বসার চেষ্টা করে, কোমরেও বসার চেষ্টা করে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চলো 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 চলো। এখন কি হচ্ছে? পুরো শরীর কাঁপছে, চোখ বন্ধ রাখেন। और ऊपर करो प्रेत को, और ऊपर करो। आग लगा दी जाए पूरा शरीर में बाबा, जहां जहां पर दिक्कत है और जोर से आग लगा दिया जाए और मोटा मोटा आग की गोले मारा जाए। बानर रात से नहीं पता नहीं कि गदा से मार लगा जाए। हाँ, ओम श्री राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ওম শ্রী রাম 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 রাম। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়, উপরে আয়। তুই ধরা পড়ে গেছিস, তুই শিবধামে ধরা পড়ে গেছিস। और ऊपर करो শয়তান को, और ऊपर करो। কতদিন ধরে আছে ওনার সাথে?
7 মাস ধরে।
7 মাস ধরে। ওম হাম হানুমত রুদ্রত্মকায় হুম পর স্বাহা। ওম হাম হানুমত রুদ্রত্মকায় হুম পর স্বাহা। ওম আইম ভ্রীম হানুমত শ্রী রামদূতায় নমঃ। ওম আইম ভ্রীম হানুমত শ্রী রামদূতায় নমঃ। चलो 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 चलो, और जोर से, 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 और गतिविधि बढ़ा दी जाए, और गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि दोनों हाथों से बराबर खींचो, झटका मार के, झटका मार के खींचो, दोनों हाथों से खींचो बाबा, बराबर खींचो। हाँ, पूरा शरीर खाली करो, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। ওর কি হচ্ছে দেখো, ওর কি হচ্ছে দেখো,
প্রেত রয়েছে শরীরে।
চল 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 চল। তুই তো গেলি, তুই আজকেই গেলি, আর থাকতে পারবি না ওর সাথে। চল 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 চল।
चल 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 चल। चल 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 चल। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, पूरा टीम खाली करो। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ, चल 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 चल, और पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ, एकदम पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ, पूरा पीछे की तरफ खींचो, एकदम झटका मार के। हाँ, अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपटे मारो, एकदम पीछे की तरफ खींचो, दोनों हाथ पीछे की तरफ खींचो, झटका मार के गले पे फांस ला के एकदम। चल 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 चल, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। चल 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 चल, কতটা বাকি আছে দেখো, ওর কতটা বাকি আছে। চল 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 চল, ওনার দেখো, ওনার দেখো। चल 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 चल, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, घसीटते हुए पीछे की तरफ, घसीटते हुए पीछे की तरफ बाबा, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। নাম কি তোর? নাম কি? নাম বল তাড়াতাড়ি, নাম বল। নিজেদের কাছে বল তোর নাম।
আশেপাশে প্রেত আসছে।
কেন ধরেছিস তুই ওকে? কি জন্য ধরেছিস? তোকে চিনিস কি না? হ্যাঁ, তোকে চিনিস কি না? और ऊपर करो प्रेत को, और ऊपर करो, पूरा हाजी नाजी लगाओ शरीर में, मारते हुए लेके आओ, पूरा ऊपर करो बाबा। তোকে চিনিস কি না? তাড়াতাড়ি বল, কেন ধরেছিস ওকে তুই? আমি তোকে দেখতে পাচ্ছি। चल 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 चल, कामार तोरो, गर्दन तोरो बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। मारो, पूरा आग लगा दी जाए शरीर में, तड़प तड़प कर मारो बाबा। हाँ, और तड़पाओ, और तड़पाओ, और भड़काओ प्रेत को, और तड़पाओ, और भड़काओ प्रेत को। प्राण खींच लो शैतान की, प्राण खींच लो बाबा, टाइट करके बांध दिया जाए, भाग ना पाए शैतान। हाँ, और तड़पाओ, और तड़पाओ प्रेत को, और तड़पाओ। हाँ, चल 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 चल। তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস চিনিস কি না? চিনিস? তুই ওর কেউ হোস? কে হোস তুই ওর? কে হোস তুই ওর? হ্যাঁ, কে হোস বল। তুই ওকে চিনিস? তাড়াতাড়ি বল, পরিচয় দে নিজের। কে হোস? কে হোস তুই ওর? জামাই বাবু। তুই কিভাবে মরেছিস? কিভাবে অ্যাক্সিডেন্টে তুই মরে গেছিলিস? কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল তোর? হ্যাঁ, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল তোর? হ্যাঁ, গাড়ির চাকায় অ্যাক্সিডেন্ট। তুই কি কোথাও যাচ্ছিলিস? কোনো জায়গায় যাচ্ছিলিস? তাহলে তোকে মেরে দিয়েছে সে? মেরে দিয়েছে। তুই কতদিন আগে মরেছিস? তুই কতদিন আগে মরেছিস?
কতদিন আগে?
ওটা ওনার বাড়ির লোক ওটা।
হ্যাঁ, আচ্ছা, চড় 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 চড়, আর উপর করো, আর উপর করো, আর উপর করো, আর উপর করো, আর উপর করো। তোর কাজ ঠিক মতো হয়নি? হ্যাঁ, কিরে? চড় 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 চড়। তুই ওকে ডিস্টার্ব দিচ্ছিস কেন? নিজের শালিকে কেন ডিস্টার্ব দিচ্ছিস তুই? হ্যাঁ, কি কি সমস্যা দিচ্ছিস তুই ওকে? কি কি সমস্যা দিচ্ছিস? চোখ খুলুন। আপনার কে হয় উনি? বোন হয়। যে জামাইবাবু শরীরে এসছে, জামাইবাবু কেউ মারা গেছিল? হ্যাঁ, আচ্ছা, তো শরীরে চলে এসছে। দেখুন, কথা বলতে চাইলে কথা বলে নিন তাড়াতাড়ি।
হ্যাঁ, কি হয়েছে জামাইবাবু? তুমি কেন ওরা ধরেছো?
কথা বলে নে তাড়াতাড়ি, উপরে পাঠিয়ে দেবো, আর আসতে পারবি না।
বলো কেন ধরেছো তুমি?
और ऊपर करो, और ऊपर करो, मारते ऊपर करो।
বলো ওর কেন কষ্ট দিচ্ছ? তোর ফালতু ফালতু কেন ওরা এত কষ্ট দিচ্ছ? হ্যাঁ, তোমার তো আমরা এত ভালোবাসি, তাও তুমি কেন এরকম ওর কষ্ট দিচ্ছ?
ওকে কি কি সমস্যা দিচ্ছিস বল, কি কি সমস্যা দিচ্ছিস তুই, তাড়াতাড়ি বল।
কষ্ট দিচ্ছ ওর?
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়ি।
গাড়িতে মেরে দিয়েছিল? কতদিন আগে?
তো 2-3 বছর হয়ে।
2-3 বছর আগে মেরে দিয়েছে। হ্যাঁ, দেখুন চলে আসছে, শরীরে চলে আসছে জামাইবাবু। ঠিক আছে, তোকে উপরে পাঠিয়ে দেবো। ঠিক আছে, আপনারও কি জামাইবাবু হয়? আচ্ছা আচ্ছা, চড় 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 চড়। কথা বলতে চাইলে বলে নে, আমি এক্ষুনি পাঠিয়ে দেবো উপরে।
যা বলার থেকে তুমি বলতে পারো।
চড় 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 চড়। তুই কি থাকতে চাস না উপরে চলে যেতে চাস? কোনটা কোনটা? হ্যাঁ, দেখুন থাকতে চায়, ডিস্টার্ব দিতে চায়। তোকে আমি উপরে পাঠিয়ে দেবো, তুই যা বলার, তোর মনের কোনো ইচ্ছা আছে? কোনো ইচ্ছা আছে কি তোর মনের? কি ইচ্ছা আছে বল, তাড়াতাড়ি বলে দে, তাড়াতাড়ি বলে দে।
আমার ছেলেকে ওরা একটু ভালোবাসে না।
ছেলে আছে কোনো? আচ্ছা, তাকে ভালোবাসবে, ঠিক আছে, আর কি বলতে চাইছিস বল।
ওর ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা, সে ঠিক আছে, সে ছেলের দেখাশুনো হবে, সে বলে দেওয়া হবে। আর বল, আর কিছু বলার আছে? হ্যাঁ, চড় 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 চড়। জল দাও, জল দাও, উনি জল খাইয়ে দিক। চড় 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 চড়। আপনি জল খাইয়ে দিন একটুখানি, যেন উপরে পাঠিয়ে দেবো, আর কথা বলতে পারবেন না, যা বলার বলে নিন এখনই। और ऊपर करो, तीव्र गति के साथ ऊपर लेके आओ। নাম কি আছে জামাইবাবুর? নাম কি ছিল?
কার্তিক।
कार्तिक को ऊपर करो बाबा। हाँ, कार्तिक को ऊपर करो, और ऊपर करो, पूरा ऊपर करो, कार्तिक को लेके आओ शरीर में, खिलोटी में। हाँ, चढ़ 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 चढ़। কতটা বাকি আছে দেখো কার্তিক।
পাপ দিয়ে।
झटका मार के खाली करो शरीर बाबा, निरोग बनाओ शरीर को, ऊपर भेज दिया जाए कार्तिक को, मुक्ति के लिए भेज दिया जाए, पूरा भेज दिया जाए मुक्ति के लिए, एकदम ऊपर भेज दिया जाए, खाली करो शरीर, प्रेत का जगह भरो। তুই ওকে কি কি সমস্যা দিচ্ছিলি সেটা বল, ওকে কি কি সমস্যা দিচ্ছিলি সত্যি কথা বল।
হ্যাঁ, তাহলে বাবা ধরে নিয়ে আসলো কেন?
চোখ বন্ধ করতে।
আপনি চোখ বন্ধ করুন। তাহলে বাবা ধরে নিয়ে আসলো কেন তোকে? তুই যদি সমস্যাই না দিস, বাবা তো আর এমনি এমনি ধরেনি। হ্যাঁ, ওর শরীরে কোথাও বসতিস তুই? কোথায় কোথায় ঝাপটটা মারতিস তুই বল তাড়াতাড়ি। মাথায়, তাই তো? হ্যাঁ, মাথায়। চড় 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 চড়। चढ़ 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 चढ़। पूरा शरीर खाली करो बाबा, निरोग बनाओ शरीर को। हाँ, सिद्धि शक्ति টেনে নেওয়া হয়েছে কিনা দেখো।
হ্যাঁ।
चढ़ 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 चढ़। गले पे फांस लगा एकदम पीछे की तरफ, गले पे फांस लगा एकदम पीछे की तरफ, गले पे फांस लगा एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, झटका मार के पीछे की तरफ। हाँ, चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम मम कम मम कम मम चम मरकट कली महाकाली मसानी चावड़ा नमः। ओम ओम मम कम मम कम मम चम मरकट कली महाकाली मसानी चावड़ा नमः। ओम चढ़ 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 चढ़। चढ़ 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 चढ़। पूरा शरीर खाली करो। हाँ, सब प्रेतों को एक साथ खींच लिया जाए, बांध दिया जाए एकदम। हाँ, चढ़ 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 चढ़। সবাইকে চেক করো একবার করে। চড় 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 চড়। এগুলো কি প্রয়োগ হচ্ছে? এগুলো সব প্রয়োগ হচ্ছে।
হ্যাঁ,
চড় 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 চড়। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথ নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ। দাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন।
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম। এরকম হয়েছিল এর আগে কোনোদিনও আপনার? কোনোদিনও হয়েছে? এই প্রথম হলো আপনার সাথে। আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন কিছুক্ষণ, হালকা হয়ে যাবে শরীর। হ্যাঁ, আচ্ছা। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ বাবা।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
বাবা আমরা তো অনেক, হ্যাঁ, 3-4 বছর ধরে আসছি।
আপনি তো অনেক পুরনো ভক্ত, আপনার তো প্রেতে ধরেছিল, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও ছিল।
হ্যাঁ, অনেক সমস্যা ছিল।
হ্যাঁ, কি কি সমস্যার থেকে সমাধান পাচ্ছেন বলুন?
আর অনেক, আমি আগে মাথায় তো কোনো কাজ করতো না, কোনো কাজকর্ম করতে পারতাম না, উঠা হাঁটা চলা কিচ্ছু তেমন ঠিকভাবে করতে পারতাম না, কথাও ঠিক করে বলতে পারতাম না।
হ্যাঁ,
তারপরে হ্যাঁ, হ্যাঁ বাবা, হ্যাঁ।
এখন সব ঠিকের দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে।
মানে সারা গায়ে প্রচণ্ড যন্ত্রণা হতো, মাঝে মাঝে সারা গায়ে ইনফেকশন হয়ে পচে যেত। তারপরে ব্যথা যন্ত্রণা নানান রকমের আরও অনেক সমস্যা ছিল।
তা সেগুলো ভালোর দিকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, হাড়গোড় বেঁকে গেছিলো।
হাড়গুলো বেঁকে গেছিল আপনার?
হ্যাঁ, গর্ত গর্ত হয়ে গেছিলো।
আচ্ছা, সেগুলো ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো এখন।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা চাকপাড়া থেকে আসছি, বনগাঁ।
কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের ভক্তি করছেন? কতদিন ধরে?
4 বছর ধরে।
4 বছর ধরে। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন যে এই যে আপনি দীর্ঘদিন ধরে শিবধামের সাথে জুড়ে আছেন, ভক্তি করছেন, তা এখনো এমন অনেক রয়েছে যারা আসতে পারছে না, কি ভিডিও দেখে ভাবছি এগুলো কি সম্ভব আদৌ, যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, তারপর আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, সত্যি সম্ভব।
ধামে আসলেই সব সম্ভব
হ্যাঁ, ঠিক।
মন থেকে ডাকলে, ভক্তি বিশ্বাস করলে বাবা সর্বক্ষণ সবাই সব ডাকে সাড়া দেয়।
আমরা
শুধু ভক্তি
ঠিক আছে।
গুরুদেবকে যে গুরুদেব পেয়েছি আমাদের আমরা।
বিশ্বাস করতে হবে।
আপনার কিছু বলার আছে? বলুন।
আর
হ্যাঁ, আমি তো চাকরি তো রিটায়ার করলাম।
বলুন। হ্যাঁ,
পেনশন চালু হয়ে গেছে।
পেনশনও চালু হয়ে গেছে।
টাকা পয়সাও পেয়ে।
আপনার আরেকটা মেয়ে আছে তো, তারও তো মেন্টাল প্রবলেম ছিল,
হ্যাঁ, সব সেও এখন আগের থেকে অনেক ভালো আছে।
হ্যাঁ, তারও খুব।
সেও আগের থেকে অনেক ভালো আছে। বাহ।
তারপরে বাবা আমার ছেলেরও সমস্যা ছিল, সেও এখন ভালো আছে।
হ্যাঁ, কি সমস্যা ছিল ছেলের?
আমার মতনই সারা গা ফুলে গেছিলো, কালো হয়ে গেছিলো, তারপরে পেট খারাপ ছিল, মাথায় কাজ করতো না, জ্বর আসতো।
হ্যাঁ, সেটাও ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ
খুব ভালো, খুব ভালো। শিবধামের নাম প্রচার করবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে দাও।
হ্যাঁ বাবা।
জয়
হ্যাঁ,
আর বাবা জয়
শিবধাম।
হুম হুম হুম।
শিবধাম, জয় গুরু প্রেমানন্দ মহারাজ জয়।
দে বাবার।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আরো অনেক উপকার পেয়েছি আমরা, আরো অনেক। সব সময় বাবার সঙ্গে থাকে আমাদের প্রতি সময়।
বাহ বাহ বাহ। আরও কৃপা হবে, শিবধামের নাম প্রচার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক আশীর্বাদ শিবধামের তরফ থেকে। ভালো থাকেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করলাম, জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আমার মনে সব খারাপ চিন্তা ভাবনা দূর করে দেন, আমি আবার যেন আসতে পারি ধামে, একটু আসার অনুমতি দেন।
কৃপা হবে, কৃপা হবে। যান, ভালো থাকেন, সুস্থ থাকেন। নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।